আজকে দুপুরের মেনু টমেটোমের চাটনি আর উচ্ছে ভাজা, আর এখানে দেখুন বাটা মাছ আর কাতলা মাছ দুটো দিয়েই ঝোল করা আছে। আমি বাটা মাছ খাই না, কাতলা মাছটা আমার জন্য, আর বাটা মাছগুলো সৌরভ খাবে। মানে বাটা মাছটায় কাঁটা তো, তাই জন্য আমি খাই না। আচ্ছা, আজকে হল জানেন তো, মানে হলো দোলের আগের দিন।
রবিবার।
এবার ভাবছেন যে আমি আজকে রান্না বান্না কেন দেখালাম না, আজকে রান্না বান্নাটা স্কিপ করে দিলাম, আজকে একটুখানি ঘুরতে যাব। তো দেখুন আমি তো রেডি হয়ে গেছি, আর এখন প্রায় চারটে সাড়ে চারটের মতন বাজে, তাই আদির দুধটা গুলে নিয়ে রাস্তাতেই ওকে খাইয়ে দেবো। মায়াপুর ইস্কনের কথা তো আপনারা সবাই জানেন। আমাদের এখানে জানেন তো পানিহাটিতেও একটা ইস্কন রয়েছে, খুব বড় নয়, ছোট, কিন্তু জানেন তো শান্তিতে মায়াপুর ইস্কনের থেকে কিন্তু কিছু কম নয়। তো আজকে ওইখানেই ঘুরতে যাব। তো চলুন আপনারাও আমার সাথে ওখানে যাবেন। এই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর ভাববেন না যে আমি কিন্তু একা যাচ্ছি, ভাববেন আমরা যাচ্ছি, তাহলে দেখবেন যে শান্তিটা আমি মনে পেয়েছি সেটা আপনারাও পাবেন। আর আজকে অনেকে মিলে যাব জানেন তো। এই দেখুন দীপ্তি আর দীপ্তির ছেলে চলে এসছে। আচ্ছা, আপনারা যারা জানেন না তাদের বলে দিই, দীপ্তি হলো my one and only best friend.
কি কি?
বাবা মশারি।
টাটা টাটা, যা চলে যা, tata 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 tata. Adi tata, Adi tata.
এই দেখুন, আপনারা তো জানেনই আমার শ্বশুরবাড়ি থেকে দু চারটে বাড়ি পরেই আমার বাপের বাড়ি। আমার মা বাবাও উঠে পড়েছে। আর এখন প্রায় পাঁচটা মতন বাজে, তাই উঠেই মা আদিকে দুধটা খাইয়ে নিল। ওখানে জানেন তো একটু গাড়ি রাখার জায়গা একটু কম আছে, তাই জন্য আজকে আমরা একটু ছোটো গাড়ি নিয়ে বেরিয়েছি। ওই পেছনে একটু ঠাসাঠাসি করে আমরা মানে তিনজন বসেছি, সাড়ে তিনজন আর কি। আর সামনে দীপ্তি আর দীপ্তির ছেলে আর সৌরভ বসেছে।
পিছনে চলে গেছে, পিছনে দেখো মশাটা গেছে। আদির পায়ে একটু হাত বোলা, পিছনে মশাটা গেছে।
তুমি যখন কালকে ফোন করেছো তখন আমি
হুম, বারো ঘন্টা যখন।
ওর কথা বলছি না, মায়ের কথা বলছি।
কি
তুই নে পিঙ্কি, তুই নে।
আমার ছেলে কি আনন্দ জানো, এই গাড়ি দেখেছি, বাবা কি আনন্দ,
আরে তো আমি তো ওইদিকে মুখটা এগিয়ে গেছি, আমি দেখি ও চুপচাপ আছে, আমি চুপচাপ যেমন কোলে আছে, ও জানে কোথাও ঘুরছে, যেই না তোমার গাড়িটা আসতে দেখেছে আমি খিলখিল করে নিজেই দেখছি হাসছে।
ও হেভি আনন্দ পায় গাড়ি বাইক।
বাচ্চা ছেলেরাই মানে তাই
গেট থেকে বার করছি তখন কি দেখলে না।
আনন্দ। কি বাবা?
ফেলুদা বোম্বে খেলাম আমরা
ও আচ্ছা, এখন আছে।
কত মাথা লেগে যাবে। তাইতে যাও, তাইতে যাও, তাইতে তাইতে যাও, তাইতে যাও, তাইতে যাও। উমা,
এই দোকানটা খুব বেশি দিন হয়নি সৌরভ দা,
করো করো করো। যা, গান শেষ হয়ে গেল।
মানে এক একটা দোকান সৌরভ দা ওই ডিস্ট্রিবিউটার কোত্থেকে পায় বলো তো?
রোতে হুয়ে
বিভিন্ন।
এই সৌরভ একটু পেট্রোল পাম্পে একটু তেল নিয়ে নিচ্ছে।
এদিকে তাকা।
আমাদের বাড়ির থেকে জানেন তো পানিহাটি ইস্কনটা কিন্তু খুব বেশি দূর নয়, মানে একটুখানি বলতে পারেন, এই যেতে আধ ঘন্টা মতন লাগে। আচ্ছা, আপনাদেরকে এরই মাঝখানে বলে দিই, সবাইকে দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। আমরা জানেন তো মাঝে মধ্যেই কিন্তু এই পানিহাটির ইস্কনটায় চলে যাই, মানে এই আজকে যে প্রথম যাচ্ছি এই নয়, মানে ওর আগে আমরা অনেক অনেকবার গেছি পানিহাটির ইস্কনে, হয়তো সেটা সেরমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
এই নেমে পড়লাম ইসকনে, এই যে সবাই নামছে।
Yo, subscribe my
কাকিমা আমার ব্যাগটা দেবে কাকিমা?
দাঁড়া, আদি আদিকে ধরো, আদিকে ধরো।
আমরা এই ইস্কনটা জানেন তো পেছন দিক থেকে ঢুকেছি, মানে গাড়ি রাখার জায়গাটা পেছন দিক, এটার সামনের দিকটায় আমরা যাবো আর কি। আর নেমেই জানেন তো দেখছি এখানে এক জায়গায় প্রসাদ দেওয়া হচ্ছে, ওই আর কি লম্বা লম্বা করে আলু ভেজে বাচ্চাদের দেওয়া হচ্ছে। এটা বড়দের প্রসাদ না, বাচ্চাদের, মানে যারা এই ইস্কনের দীক্ষিত বাচ্চা তাদেরকে দেওয়া হচ্ছে। তো জানেন তো আদি আর নীলকে দেখে, মানে দীপ্তির ছেলেকে দেখে আর কি একজন ছুটে এসে, আমরা চলে যাচ্ছিলাম, নীলের হাতে দিয়ে গেল, বললো এটা তুমি আর আদি খাবে।
তোমাকে না, তোমাকে দিয়েছি, আর ওই যে ছোট ও দুজনকে দুজনে নেবে। Thank you বা।
Thank you.
তোর ছেলে কত খাবে? তোর ছেলেকে আর আমার ছেলেকে মনে হয় দিয়েছি। তোরা লাইনে যেতে বলে দে বাবু, আন দে, দে আদিকে দে, আদিকে মুখে একটু দে।
না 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 না, তুই
এ পিঙ্কি নে, দুটো নে।
অনেক আগে যখন আমরা আসতাম জানেন তো, তখন এই যে এই জায়গাটা দেখছেন, এই ছাউনি দেয়া করা আছে, এই জায়গাটা এরকম ছিল না, এই জায়গাটা পুরো ওপেন ছিল। তারপরে আস্তে আস্তে এগুলো সব তৈরি হয়েছে। আর এই যে দেখুন, এই জায়গাটায় সবাই যে বসে রয়েছে, ঠিক এর পিছন দিকটাই গঙ্গা। মানে এখন তো অনেকটা ভিড় রয়েছে, যার জন্য গঙ্গার গেটটা না মানে পেছনের গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক বাচ্চা টাচ্চা আছে তো, ওই জন্য হয়তো বন্ধ করে দেওয়া হয়েছে, কেউ যদি পড়ে টরে যায় বা কিছু। আর ওই জন্য গঙ্গাটা আপনাদের তো দেখাতে পারবো না। যাই হোক, তো চলুন আমার সাথে আপনারাও আজকে কৃষ্ণ রঙে মজে যান। আবারও আপনাদের বলছি, ভাববেন না কিন্তু আমি এসছি, ভাববেন আমরা এসছি। আমার চোখ দিয়ে দেখুন, তাহলে এই যে আনন্দ, এইখানকার যে শান্তি, সেটা দেখবেন আপনারাও কিন্তু আপনাদের বুকে ঠিক আমার মতন পেয়ে যাবেন।
জয় শ্রী শ্রী গৌরনিতাই ভগবান কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে।
মা সবাই কিরকম কৃষ্ণ নিয়ে এসছে রে, সবাই কিরকম কৃষ্ণ।
গোপাল লিখেছে।
গৌর প্রেমানন্দে হরে হরে বল। মায়ের উদ্বোধনী দেন। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল।
সব লোক আসছে। আর হয়েছে। তুমি গাছ দিয়ে কেন?
Condition new.
ঠাকুরের জায়গায় যেখানেই যাই জানেন তো, ভোগ আমাদের কপালে ঠিক জুটেই যায়।
এই
আস্তে আস্তে ওকে দিয়ে ক্যামেরা দিয়ে দে, ওকে ধর ক্যামেরা।
এই আদি।
আমি দেখছি বস।
ওকে তুমি আনো। হ্যাঁ হ্যাঁ। এই না না না, আদি আদি
দেখেছো দেখেছো দেখেছো?
থাকবে না, ঘরে থাকে যেখানে থাকবে।
আদি,
না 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 না, পালাবি কা?
দাঁড়া, আগে ক্যামেরাতে সব ক্যাপচার করি, ইউটিউবার আমি। আচ্ছা বিবি তাহলে ইউটিউবে সেটা কি হলো?
এই ক্যামেরাগুলো জানেন তো সব কিন্তু নীল করছে, আমরা তখন বসে খাচ্ছি। ও এইগুলো সব দিয়েছি কারণ ও তো বাচ্চা মানুষ, নইলে কষ্ট পাবে যে আমি যে ভিডিওগুলো করলাম আন্টি একটাও দিল না। তো বাচ্চাটাকে কিরম বলছে দেখেছেন, বলছে আমি তো ইউটিউবার, ভিডিও করছি, দাঁড়া ক্যাপচার করছি।
না।
আদি আসলে বাড়িতে নি মানে ছোট বয়সী কাউকে পায় না তো, আর নীলকে আজকে অনেকক্ষণের জন্য পেয়েছে, ওকে কি আদর করছে দেখুন।
হ্যাঁ, এখানে যারা ছিল তারা শাড়ি শাড়ি পরে আসলে অভিষেক করা হবে। এই সৌরভটা লাইন দিয়ে রেখেছে। ও বাবা,
ও বাবা বাবা,
ও বাবা, কি আদর আদর হচ্ছে দেখো।
কি আদর করছে নীলকে দেখো। এই বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা।
বাচ্চারা বাচ্চাদের ভালো। সব থেকে বড় কথা এক চেয়ারে বসে কিন্তু বিরক্ত নয়, যে অনেকে আছে বাচ্চারা ঠেলে ফেলে দেয়।
ওটাও উঠতে পারছিল না বলে ওকে টেনে নামাচ্ছিল যে আমি উঠে যাই আগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চাদের ঠেলে নেবে বসবে সেখানে।
কে রে?
নেড়ি মুন্ডে চৈতন্য, ও চৈতন্য। আবার কর, আবার কর, আবার আবার কর। হ্যাঁ বেশি হাসা। আচ্ছা তার হাসে না, আর হাসে না।
কালী হবে মহোৎসব।
কি গরম পড়েছে, হোম সুইট হোম। বাইরে থেকে এসে প্রচন্ড প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম। আদি আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, আদি ওই ঘরে ঘুমোচ্ছে। এবার আমাকে ঝটপট করে রান্না করতে হবে। আগের দিন জানেন তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অ্যাকচুয়ালি দীপ্তি এসছিল। এবার দীপ্তি এসছিল মানে এবার সেদিনকে ওই জন্য আমি সেরমভাবে ব্লগ করতে পারিনি। সেদিনকে খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করেছি। তো সেদিনকেই আমি সকালবেলা কড়াইশুঁটি ছিল, তো কড়াইশুঁটির পুর বানিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যে কড়াইশুঁটি পুরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এত তাড়াহুড়ো করে করেছি যে আর সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমি বলে দেবো কী করে করেছি। আর তো সেদিনকে রাত্রিরে করেছিলাম, অনেকটাই পুর করে রেখেছি। বাচ্চা ছোট থাকলে জানেন তো রোজ পুর করে রোজ খাওয়াটা তো সম্ভব নয়, ওই জন্য আমি কি করেছি একেবারে একটু বড় করে পুর করে রেখে দিয়েছি। এবার আগের দিন ওই কড়াইশুঁটির পুরের আর কি পরোটা করেছিলাম, তো সৌরভের খুব ভালো লেগেছে। তো আজকে আবার বলছে ওই কড়াইশুঁটির পুর দিয়ে পরোটাই খাবে। ও এখন ময়দা আনতে গেছে, ঘরেতে ময়দাটা ফুরিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আদিকে রুটি দিতে হবে, তো রুটি আর এগুলো করব, এগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু পুরটার রেসিপিটা আর শেয়ার করা হলো না। হ্যাঁ, তো যাই হোক, চলুন এবার তাড়াতাড়ি করে কাজগুলো করি, মানে কাজগুলো করি মানে নিজে একটু ফ্রেশ ট্রেশ হই, হয়ে এবার রান্নাঘরে যাব। আর কেমন লাগলো আপনাদের ইসকনে ঘোরাটা? মন জানেন তো, মনের মধ্যে যতই অশান্তি থাকুক না কেন, এরকম একটা জায়গায় গেলে না মানুষের মানে মুখে এমনি হাসি চলে আসে।
আদির জন্য অল্প একটু আটা মাখলাম, ওই একটুখানি আটা রয়ে গেছে। আর দেখুন আমি এখানে হাফ আটা, মানে অল্প একটু আটা আর একটু বেশি করেই ময়দা নিয়েছি। আমি একবারে ময়দার করব না। আর একটু নুন আর একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেবো। দিয়ে এবার জল দিয়ে একটা মানে ভালো করে একটা ডো মেখে নেব। আর এইখানে দেখুন আলুর তরকারি হতে চাপিয়ে দিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে। আর এই দেখুন কড়াইশুঁটির পুরটা আগের দিন করেছিলাম আর এইটুকুনি রয়েছে, আজকে এটা দিয়েই আমি করে নেবো পুরোটা। তো পুরটা করাটা কিছুই না, ওটা আপনি প্রথমে আমি কড়াইশুঁটিটাকে সিদ্ধ করে নিয়ে নিই, কাঁচা কড়াইশুঁটিটাই মানে মিক্সির মধ্যে দিয়ে এবার তার মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল দিয়ে তার মধ্যে হিং আর কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটা পুরো ঢেলে দিয়ে ব্যাস এবার ভালো করে একটুখানি শুকনো করে কষিয়ে নিয়েছি। আর নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো এগুলো তো পরিমাণ মতো দিতেই হবে। আর এই দেখুন এইবারে আমি এরকমভাবে একটা বাটি করে তার মধ্যে পুরগুলো দিয়ে একে একে পুড়ে নেবো। কড়াইশুঁটির কচুরি করতে গেলে জানেন তো একটু অল্প পুর দিতে হয়, কিন্তু কড়াইশুঁটি পরোটা করলে না একটু বেশি করে পুর না দিলে পরোটা ঠিক খেতে ভাল লাগে না। তো ওই জন্য আমি একটুখানি বেশি করেই পুর দিয়ে একদম করব। এবার বেলার সময় জানেন তো আপনারা যাতেই বেলবেন তার মধ্যে এরকম একটুখানি প্রথমে তেল লাগিয়ে নিয়ে এবার হাতের সাহায্যে এরকম আস্তে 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 করে প্রথমে চ্যাপটা করে নেবেন। যদি এরকম হাতের সাহায্যে প্রথমে চ্যাপটা করে নেন না, তাহলে কিন্তু পুরটা কোনোভাবেই আর বেরোবে না। কিন্তু যদি প্রথমেই বেল মানে বেলুন দিয়েই আপনারা বেলেন না, তাহলে কিন্তু জানেন তো পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আস্তে করে বেলুন দিয়ে এরমভাবে হালকা হাতে শুধু বেলে নিলেই হয়ে যাবে।
দেখুন পরোটাগুলো কিরম লুচির মতন ফুলছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায়। Good night, bye. দেখুন আমি কিন্তু এখন এক হাতে ক্যামেরা ধরে আছি না, আপনাদেরকে একটু ক্লোজে দেখাবো বলে ওই জন্যে মানে এক হাতেই বেলনি দিয়ে বেললাম। আর এই দেখুন দুদিকটাই দেখলেন কীরকম পুরগুলো কিন্তু একটুও বেরোয়নি। যদি আপনারা এরমভাবে করেন না তাহলে কিন্তু আপনাদের পরোটারও পুরগুলো বেরোবে না। যাই হোক, রাতের বেলা ডিনার নিয়ে বসে পড়লাম। আজকে আলুর তরকারি আর কড়াইশুটির পরোটা, আর ফেরার সময় সৌরভ মিষ্টি কিনে এনেছিল, সেই মিষ্টি।
এসে জিজ্ঞেস করবো।
বাই।
চলো।